ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু, তোমরা দেখতে থাকো। আজকে আমার ঠাকুমার হাতে বানাচ্ছি বাটি চচ্চড়ি, ট্যাংরা মাছের বাটি চচ্চড়ি। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা, কিভাবে এই বাটি চচ্চড়ি বানাই দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম জ্যান্ত ট্যাংরা মাছ, ঠিক আছে? এই জ্যান্ত ট্যাংরা মাছ একজন দিয়ে গেছেন বাড়িতে, তোমার দাদাভাই সেগুলোকে কেটেছে, বুঝেছো? একদম জ্যান্ত। সেই জ্যান্ত আমার ঠাকুমা বানাতেন জ্যান্ত ট্যাংরা মাছের বাটি চচ্চড়ি। আজকে সেই আমি বাটি চচ্চড়ি করবো বন্ধুরা। এখানে জ্যান্ত তিন মানে তিনশো গ্রাম ট্যাংরা মাছ আছে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে একটা শিম কুচিয়ে নিয়েছি, অল্প বেগুন, এটা বটিতেই কোচানো হয়েছে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি আলু, এখানে একটা গোটা পেঁয়াজ, এই দেখতে পাচ্ছ। এখানে ধনে পাতা, পেঁয়াজ কলি, এখানে ধনে পাতা, আর এখানে হচ্ছে টমেটো। এটা পুরো মেখে বসাতে হবে, বুঝেছো বন্ধুরা, নাহলে ভালো লাগবে না খেতে। একদম স্কিপ করবে না, কীভাবে এই বাটি চচ্চড়িটা করি দেখতে থাকো তোমরা। এর মধ্যে সব নিয়ে নিয়েছি। এবার এইটার মধ্যে লবণ দেবো, লবণ হলুদ সব দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এই যে ছোটো চামচের এক চামচ লবণ দিলাম, আর এক চামচ লবণ দিলাম, আর কিন্তু লবণ দেবো না। এবার দেবো হলুদ। আর বন্ধুরা, আমি বারবার বলি আমার বাড়ির সামনে থেকে ট্রেন যায়, মেল যায় বলে, আর ভিডিওটা এত তাড়াহুড়ো করি বন্ধুরা, তাই জন্য আমার হয়তো একটু এই যে হলুদ দিয়ে দিলাম, বড় চামচের হাফ চামচ দিয়ে দিলাম। এবার একটু তাড়াহুড়ো হয়ে যায়, তাই জন্য ভিডিওটা হয়তো তোমাদের মানে কি বলবো, মানে একটু হয়তো ভুলভ্রান্তি হয়ে যায়, প্লিজ তোমরা একটু ক্ষমা করে দিও। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার ঠাকুমা বলতেন সবসময় একটা কথা, এই যে আমার ঠাকুমা সবসময় বলতেন যেগুলো মানে চচ্চড়ি খাওয়ার যে মাছগুলো একটু কাশ্মীরি রেড দিয়ে দিলাম, বলতো যে ওগুলো টাটকা মাছের, মানে সবসময় জ্যান্ত মাছের খাওয়ার চেষ্টা করতো। ঠাকুমা বলতেন যে কোনো কিন্তু মরা মাছে কিন্তু ভালো লাগবে না, বুঝেছ? মানে সবসময় জ্যান্ত মাছের খাওয়ার, বলছে জ্যান্ত মাছের খাবে তাহলে জিনিসটা খেতে টেস্ট হয়। এর মধ্যে দিয়েছি বন্ধুরা বেগুন, তোমার হচ্ছে আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, তোমার হচ্ছে পেঁয়াজ কলি, এগুলো দিয়ে শীতকালে সমস্ত সবজি দিয়ে দুর্দান্ত লাগে, বুঝেছো তো এই চচ্চড়িটা। এবার কি তোমার দাদাভাই না মাছটা একদম জ্যান্ত এনেছে, ঠিক আছে? এবার ট্যাংরা মাছ এবার জ্যান্ত এনেছে, আর তোমার হচ্ছে জ্যান্ত তো কাটতে গেলে হাতে কাটা লাগবে, তাই জন্য আমরা আবার কী করেছি বলো তো, মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, তারপর মরে গেছে, মানে মরে গেছে মাছটা, তারপরে কাটা হয়েছে। কেন জ্যান্ত মাছ এমনিই তো ট্যাংরা মাছ প্রচণ্ড স্লিপারি, ধরতে গেলেই পট করে হাতটা কেটে যাবে, বুঝেছো তো? ওই জন্য তোমাদের বললাম যে সবসময় জ্যান্ত পুঁটি, জ্যান্ত মোরলা এগুলো দিয়ে করবে, খুব ভালো লাগে, বুঝলে বন্ধুরা? মানে জ্যান্ত জিনিসের টেস্টটা ভালো হয়। এই যে সব মাখানো হয়ে গেছে সব দিয়ে, এবার আমি কড়াই বসিয়ে দেবো। দুর্দান্ত লাগে শীতকালে। একদম মাখানো হয়ে গেল, বুঝলে? এটারই বাটি চচ্চড়ি করবো, ট্যাংরা মাছের বাটি চচ্চড়ি সব সবজি দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে কড়াইটা একটু গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবারে হাফ চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি এই যে তেলের মধ্যে। এবারে আমি ওর মধ্যে সব এই যে মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা, সব মাখানো সমস্ত কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো, বুঝেছো তো? এবারে ঢাকা দিয়ে দেবো, একদম এক ফোঁটাও জল দেবো না, বুঝলে বন্ধুরা? এবারে ঢাকা দিয়ে দেবো, এটা দশ মিনিট ধরে ঢাকা দেওয়া থাকবে, এক ফোঁটাও জল ইউজ করবো না। আর আমি বারবার করে বলছি বন্ধুরা, কালকের এই বাঁধাকপির তরকারিটা আমি দিয়েছি ভিডিওটা বন্ধুরা, আমার দুটো জায়গায় মানে কষানো সব মশলা দিয়ে সমস্ত কিছু দেখিয়েছি, কিন্তু ওখানে একটু ভুল হয়ে গেছে, মানে আমি ভিডিওটাই অন করতে পারিনি, তাই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে প্লিজ একটু ক্ষমা করে দেবেন, কেন আমার বাড়ি থেকে আমি বারবার করে বলছি এত ট্রেন যায়, আমি এত তাড়াহুড়ো করতে থাকি, বুঝেছেন? তাই জন্য আমাকে প্লিজ আপনারা ক্ষমা করে দেবেন নিজের মতন করে। আর এটা এখন দশ মিনিট ঢাকা দেওয়া থাকবে, বুঝলেন বন্ধুরা? বন্ধুরা একটু খুলে দেখি কেমন হলো, একটু নেড়ে দিই। হুম, কি ভালো সেন্ট বেরিয়েছে। এই দেখো, একদম হালকা হাতে নাড়তে হবে, বুঝলে বন্ধুরা? কি ভালো গন্ধ বেরিয়েছে গো। আমার ঠাকুমা না এটা পুঁটি মাছ দিয়ে করতো, মরলা মাছ দিয়ে করতো, আর মানে কলা পাতায় করতো, মানে অসাধারণ করতেন ঠাকুমা। আর বন্ধুরা আমি না সবজিটায় বটি দিয়ে কেটে নিয়েছি, কেন এই সবজিগুলো তো ছুরি দিয়ে ওইভাবে দেখানো যায় না, বুঝেছ? ওই জন্য আজকে সবজি কাটাটা দেখাইনি। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিলাম। কি ভালো সেন্ট বেরিয়েছে একদম। একটু খুলে দেখি কেমন হলো।
এবার দেখো কি সুন্দর পোড়া পোড়া হয়েছে, আর কি ভালো স্মেল বেরোচ্ছে গো। একদম রেডি হয়ে গেল বুঝলে বন্ধুরা বাটি চচ্চড়ি। এবার এটা তোমাদের কাছে সার্ভ করব, একদম রেডি। পুরো দশ মিনিটের মধ্যেই হয়ে গেল তোমার হচ্ছে ট্যাংরা মাছের বাটি চচ্চড়ি। এই শীতকালে এই টাটকা সবজিতে দুর্দান্ত লাগে বুঝলে বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবে। এটা এই রেসিপিটা আমার ঠাকুমার রেসিপি, ঠাকুমার হাতের রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করলাম বুঝলে বন্ধুরা। গরম ভাতে দারুণ লাগবে, এটা বলবো না রুটি দিয়ে ভালো লাগবে, এটাও গরম ভাতেই ভালো লাগবে। শীতকালে তো অসাধারণ লাগবে গরম ভাতে।
একদম এইভাবে বাটি চচ্চড়ি করবে মাছের। আমি এটা ট্যাংরা মাছ দিয়ে করেছি, তোমরা চাইলে এটা তোমার বেলে মাছ, মোরলা মাছ, তারপরে পুঁটি মাছ, এটা দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, কি সুন্দর লুকটা এসছে, অসাধারণ লুক।
বন্ধুরা রেডি হয়ে গেল আমার ঠাকুমার হাতের বাটি চচ্চড়ি ট্যাংরা মাছের। এইটা তো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, এই রান্নাটা তোমাদের কেমন লাগলো। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদের কাছে আমি বারে বারে ক্ষমা চাইছি বন্ধুরা, একটু ভুলভ্রান্তি হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও। বন্ধুরা একদম রেডি হয়ে গেল ট্যাংরা মাছের বাটি চচ্চড়ি। এই বাটি চচ্চড়ি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, এই ট্যাংরা মাছের বাটি চচ্চড়ি তোমাদের কেমন লেগেছে। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর বন্ধুরা আমি বারবার বলছি, যদি আমার একটু ভুলভ্রান্তি হয়ে যায় তোমরা ক্ষমা করে দিও। আর খুব ভালো থেকো, নমস্কার।